পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে দাওয়াতে ইফতার অনুষ্ঠিত হলো মেমারিতে। পবিত্র রমজান মাস উপলক্ষে মন্তেশ্বর বিধানসভার বিধায়ক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরীর অনুপ্রেরণায় মেমারী দু'নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দাওয়াতে ইফতার অনুষ্ঠিত হলো মেমারী দু'নম্বর ব্লকের সাতগেছিয়ায় বিধায়কের দলীয় কার্যালয়ের পার্শ্ববর্তী এলাকায়। জানা যায়, এদিনে প্রায় 900 জন রোজাদার মানুষ এই ইফতারে অংশ নিয়েছিলেন। এই ইফতার মজলিসে উপস্থিত ছিলেন মেমারী দু'নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, সাতগেছি ১ নম্বর অঞ্চলের সভাপতি মুকুল সাহা, ব্লকের আইএনটিটিইউসির সভাপতি গুরুপ্রসন্ন ঘোষ, পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ শেখ আরিফুল, সাতগেছিয়ার উপপ্রধান শেখ গোলাম মোস্তাফা, বহার ১ নম্বর অঞ্চলের উপপ্রধান জিন্নাত আলী, বহার ২ নম্বর অঞ্চলের সভাপতি শেখ আব্দুল মকিব, জেলা পরিষদের সদস্যা মৌসুমী মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং রোজাদারগণ।
আজকে আমাদের মাননীয় বিধায়ক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরীর অনুপ্রেরণায় মেমারী টু ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দাওয়াতে ইফতার হচ্ছে।
কোন জায়গায় হচ্ছে অনুষ্ঠান?
এটা আমাদের মেমারী টু ব্লকের সাতগেছিয়া এক অঞ্চলের বিধায়ক কার্যালয়ের সামনে।
কতজন রোজাদার অংশগ্রহণ করেছেন?
মোটামুটি 900 জন আমাদের রোজাদার এখানে অংশগ্রহণ করেছে, রোজাদার নিয়ে এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষ নিয়ে।
আমাদের মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরীর তত্ত্বাবধানে এবং মেমারী ২ নম্বর ব্লকের সহযোগিতায় বিধায়কের কার্যালয়ে আমাদের আজকে ইফতার পার্টি ছিল। পবিত্র রমজান মাসের এই পবিত্র ঈদ উপলক্ষে এবং সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের আজকের এই কর্মসূচি।
কতজন রোজাদার ছিলেন আজকে?
আজকে রোজাদার ছিল প্রায় 800।
কে কে ছিলেন?
এখানে রোজাদার তো সব না, আমাদের পদাধিকারী যারা ছিল তারা হচ্ছে আমাদের মুকুল সাহা ছিল, আমাদের জিন্নাত আলী আছে, আমাদের আরিফুল আছে, শান্ত আছে, মৌসুমি আছে, তারপর প্রধানরা সকলেই অনেকেই আছে এবং উপপ্রধানরাও আছে, আর আমাদের জেলা পরিষদের মেম্বারও রয়েছে, আর অঞ্চলের অঞ্চল সভাপতিরা রয়েছে, এরা সকলেই আছে।
আপনার? হ্যাঁ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.